পাচ্ছি।
এবং দলীয় পতাকা ইত্যাদি নিয়ে অবস্থান করছেন তাদের প্রিয় নেতাকে অভ্যর্থনা জানানোর জন্য, এক পলক দেখার জন্য।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। তিনি আসলে বের হচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সপরিবারে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি বের হচ্ছেন।
আমরা যদি একটু আপনাদেরকে বলি যে তারেক রহমানকে এই এয়ারপোর্ট থেকে 300 ফিটের যেই অভ্যর্থনা মঞ্চ রয়েছে, সেই অভ্যর্থনা মঞ্চে নিয়ে যাওয়ার জন্য
তার সাথে রয়েছেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার মেয়ে জাইমা রহমান।
যে গাড়ি বহরটি প্রস্তুত করা হয়েছে, সেই গাড়ি বহরে একটি বাস রাখা হয়েছে, যে বাসটিতে করেই তিনি এই বিমানবন্দর থেকে 300 ফিট পর্যন্ত যাবেন।
তারা আসলে একসঙ্গেই লন্ডন থেকে, লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সিলেটে পৌঁছান এবং সিলেট থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালেন এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা এখন বের হচ্ছেন।
যে বাসটি মূলত লাল।
আমরা সরাসরি সেটি দেখছি।
আমরা এতক্ষণ ছিলাম আমাদের রিপোর্টারদের সাথে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার পাশে রয়েছেন তার স্ত্রী জুবাইদা রহমান, ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে জাইমা রহমান।
এখন আমরা দেখতে পাচ্ছি, দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখা যাচ্ছে জনাব তারেক রহমান সপরিবারে বিমানবন্দরে প্রবেশ করছেন। যেই বিমানটি তাকে বহন করেছিল বোয়িং 7878 ড্রিমলাইনার, সেটি কিছুক্ষণ আগেই অবতরণ করেছে বিমানবন্দরে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা বিমানবন্দরে পৌঁছেছেন।
তারা সপরিবারে বিমানবন্দর থেকে বের হচ্ছেন। একেবারে এই মুহূর্তেই আমরা সরাসরি দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে নামছেন,
যে অভ্যর্থনাকারী যে দলটি বিএনপির, তারা নিশ্চয়ই তাকে স্বাগত জানিয়েছেন।
এক্সকেভেটর
আমরা দেখতে পাচ্ছি সফর সঙ্গী সহ তিনি বিমানবন্দরে প্রবেশ করেছেন এবং তার সাথে তার স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানকে আমরা দেখতে পাচ্ছি।
দিয়ে তিনি আসলে নামছেন এবং তিনি বিমানবন্দরের বাইরে বের হওয়ার জন্য এবং তিনি গণসংবর্ধনা যেখানে তাকে দেওয়া হবে সেখানে তিনি যাবেন একটু পরেই। এবং আমরা দেখছি যে সপরিবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বের হচ্ছেন
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা দেখাচ্ছি জনাব তারেক রহমানকে যতদূর দেখানো সম্ভব আমাদের পক্ষে আমরা সেটি চেষ্টা করছি এবং আপনারা নিশ্চয়ই দেখছেন অনেক প্রতীক্ষার পর তিনি bangladesh এ এসছেন এবং বিভিন্ন নেতাকর্মীরা, লক্ষ লক্ষ নেতাকর্মী তার জন্য বাইরে অপেক্ষা করছেন এবং তিনি এখান থেকে বের হয়ে যাবেন, তার জন্য প্রস্তুত রয়েছে মঞ্চ এবং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান, তার সাথে রয়েছেন স্ত্রী জোবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান সহ আরো কিছু সফর সঙ্গী তার সাথে আছেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। অবশেষে দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার পর দেশে পৌঁছলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দেশের মাটিতে, ঢাকার মাটিতে তিনি পা রাখলেন। এই মুহূর্তে তিনি ঢাকার মাটিতে পা রাখলেন। আমরা সরাসরি সেটি দেখছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পাশে রয়েছেন, তাকে স্বাগত জানাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা দেখতে পাচ্ছি তিনি এখন নিরাপত্তার যে গেটগুলো সেগুলো অতিক্রম করছেন তার মেয়ে স্ত্রী সহ এবং বেশ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে স্বাগত জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।